নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। নসিহত পেশ করা আর সাথে এই মুহূর্তে নিজের অতীতের কথা মনে হয়ে অতীতের স্মৃতিচারণ, দুইটার সমন্বয় বড় কঠিন কাজ। ডান দিকে তাকাতেই মাইকের সেটটা রাখা যায়, এটার কথা মনে পড়ছে হঠাৎ। এখানে একটা এটাই একটু ভিন্ন ধরনের ছিল। প্রায় বুধবারে এখানে গাছের পরে বয়ান হতো মাগরিবের পরে। আসলে আল্লাহর শুকর, বাইতুস সালামের আজকের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। অনেকের সাথে যাদের সাথে আজকে দেখা হলো, এরকম অনেকের সাথে দেখা যাদের সাথে মনে হয় যে প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে পড়ার পরে আর দেখা হয়নি। এই জন্য যারা এটার উদ্যোগ গ্রহণ করছে তাদেরকে অনেক শুক্রিয়া, ধন্যবাদ তাদেরকে। আসলে প্রত্যেক মজলিসেরই তো কিছু তাকাজা এবং চাহিদা থাকে। এখানে আপনারা যারা আজকে জমা হয়েছেন, যদি কিছু নতুনভাবে এখান থেকে দিনই কোনো ফায়দা নিজের জীবনে সংযোজন করা যায়, তাহলে আসাটা, বসা, আসতে প্রত্যেকেরই কিছু কষ্ট ভোগ করতে হয়েছে, কিছু অবশ্যই হয়েছে। ছুটির ব্যাপার, বেশিরভাগই এখন কর্মক্ষেত্রে ছুটি ছাটা, যে কোনোভাবেই কিছু কোরবানি তো আছেই। তো এই কষ্টের পরে যাতে একটা দিনই কোনো ফায়দা আমাদের প্রত্যেকের সাথে কিছু এজাফা হয়, দিনই ফায়দা, এটা জেহেনে রেখে যদি আপনাদের সামনে যে সমস্ত নসিহা এখন পেশ করা হবে, এগুলোকে যদি গ্রহণ করা হয়, জীবনের পাথেয় হিসাবে নেওয়া হয়, তাহলে আজকের আশাটা সার্থক হবে। একটা দেখার দেখা সাক্ষাৎ যেটা, এটা তো সারা দুনিয়াতে এটা রেওয়াজ আছে। এখানে যেই পরিমাণ উপস্থিতি, তার থেকে বেশি উপস্থিতি থাকবে আমার ধারণা, যে ভার্সিটিগুলি প্রত্যেকটা এতেই এগুলি পুনর্মিলনের একটা ব্যবস্থা করে, তাদের উপস্থিতি আরও বেশি হবে। কিন্তু আমাদের এই হাফলাতুল লেকার মধ্যে যাতে দিনই কোনো ফায়দা মোরাত্তাব হয়, দিনই কোনো ফায়দা আমাদের জীবনে আসে, এটার জন্য নিয়ত করা চাই। যদি দিলকে তৈরি করে আসাদুজ্জা ইকরামের কাছ থেকে কিছু কথা আমরা শুনতে পারি, ইনশাল্লাহ ফায়দা হবে। যে যে অবস্থায় আছি, যেখানেই আছি, চাই সেটা দিনই মাদ্রাসা হোক, মসজিদ হোক, ব্যবসা কোনো, আমি ব্যবসা করি, অন্য কোনো যে কোনো পেশাই থাকি না কেন, প্রত্যেকে যেই অবস্থানে আছি সেখান থেকে যেন দিনই এজাফ হয়, দিনই। এই জন্য আসলে আমার সাথে যাদের তারুফ আছে তারা অবশ্যই এটা জানে, আমার সময়ের সাথে আমার খুব জুলুম হয়, সময় আমাকে জুলুম করে অথবা আমি করি। তো এই অল্প সময়ে কিছু নসিহত পেশ করার মতো আসলে আমার কোনো ভাষা নেই, ওরকম আমি আমার অভ্যস্ত না আর কি, যে অল্প সময়ে কোনো নসিহত পেশ করব। আর নসিহত করার জন্য যে যোগ্যতা সেটাও নেই। এতটুকু সবার কাছে অনুরোধ যে এই জমাটা হওয়া যাতে আমাদের জীবনের মধ্যে নতুন কিছু যোগ করে, এটা সবার কাছে অনুরোধ করি, নতুন কিছু যোগ করে, শুধু দেখা সাক্ষাৎটাই মকসুদ না হয়, আসলাম দেখা হইল এতটুকুর ভিতরে ক্ষান্ত না হয়, যদি নিয়ত করলে অনেক কিছু হয়। আমরা মার্কাজুল ইলমিতে আমাদের যারা ওখান থেকে যারা পড়ে ফারেক হয়, বছরে 2-3 বার একটু ডাকার চেষ্টা করি। এর একটাই কারণ, দেখা সাক্ষাৎ বিলকুল মুখ্য, বারবার এটা মুজাকারা হয় যে জমা হওয়া একটাই উদ্দেশ্য হওয়া উচিত যে আমরা যখন এখানে পড়ছি, এই বাইতুস সালামে যখন আমরা ছিলাম, তখন আসাদুজ্জা একরামের নিগরানিতে একটা শৃঙ্খল জীবন আমার ছিল। ইচ্ছায় অনিচ্ছায় আমলের মধ্যে আমার সময় অতিবাহিত হতো, গুনাহ থেকে হেফাজত থাকতাম। কিন্তু আমি যখন এদারাত থেকে বের হয়ে নিজস্ব একটা কোনো কর্মক্ষেত্রে আমি যখন এখন আসি, সেখানে যাতে করে আমার এই অতীতটা ওইখানে যেন কিছু বাস্তবায়ন হয়, অর্থাৎ আমার পুরা জীবনটাই একটা শৃঙ্খলবদ্ধ আমি, এটাকে মনে করা যায় যদি এখান থেকে, তাহলে মনে হয় অনেক ফায়দা হবে। অন্যথায় শুধু জমা হওয়া, কিছু আলাপ সালাপ, অনেকদিন দেখা হয় না, এটা তো দেখা হয়েই যাবে। কিন্তু যদি নিয়ত করি যে আমি যেখানে যে অবস্থায় আছি, মাদ্রাসায় আমি যে কোনো জায়গায় ওস্তাদ হিসাবে আছি, সেখান থেকেও আমার আগে বাড়ার অনেক কিছু আছে, যে যেখানে আছি সেখান থেকেই, কারণ তরক্কির উন্নতির কোনো ইন্তেহা নাই, শেষ নাই। সেই হিসাবে আমরা যদি এটাকে পণ করি যে আমরা যেখানে আছি সেখান থেকে আগে বাড়ব, তাহলে আগে বাড়া সম্ভব হবে। এই জন্য সবার কাছে অনুরোধ যে আমরা শুধু বসার বসা না, আসার আসা না, কিছু গ্রহণ করে এবং নিজের জীবনকে নতুনভাবে সাজানোর একটা প্রত্যয় নিয়ে যাতে করে যেতে পারি, এটাই সবার কাছে অনুরোধ থাকলো। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মজমাকে আশাকে কবুল করে এবং এখান থেকে কিছু নিয়ে আবার চলার জন্য তৌফিক আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আমিও আমার ব্যক্তিগতভাবে দোয়া চাই। সবার সাথে আলাদা আলাদা খুব মনে যাচ্ছে যদি হালপুরসি করতে পারতাম, কোথায় আছে, কিভাবে আছে, কর্মক্ষেত্র কোথায়, বর্তমান অবস্থা কি, ভালো লাগতো, কিন্তু হয়তো সময় স্বল্পতার কারণে হয়ে উঠবে না। সবার কাছে অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া চাই।